তোমার নাম ভাই?
আমার নাম ইয়ানুর আলী।
ইয়ানুর আলী, দেখ ভালো, খুব ভালো।
পানবাড়ি মসজিদ আসামের সবচেয়ে পুরানো মসজিদ।
ও পানবাড়ি মসজিদ
হ্যাঁ,
আমাকে আসাম রাজ্যের সবচেয়ে পুরানো মসজিদ ধুবড়ি পানবাড়ি মসজিদ।
হ্যাঁ।
তো নেক্সট ওই জায়গায়।
আর তারপরে আপনারা দেখতেছেন যে এটার মানে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যদি আপনারা এই ভিডিওটা বাংলাদেশে থেকে দেখতেছেন,
কমসে কম 100 জন মানুষের কাছে ওয়েস করছে, এটার কি আর রাস্তা পাওয়া যায়? গুগল ম্যাপেই না করে দিছিল যখন। সুলতান বাইক থেকে বাইরে এনে অল্প খারাইছিলাম, এনে খারিয়ে অল্প বইলাম, রেস্ট টেস্ট নিলাম। এখন আমরা বাইরে ওই যে পাশে থাকা ওখানে ঘর গুনে যে এখানে এক টাইমে জ্বলিয়ে পুড়ে দেওয়া হয়েছিল কিবা কারণে, বাট এখন সরকারের থেকে এনে বাড়ি ঘর আবার নতুন করে বানিয়ে দিছে, মুআবজা হিসাবে দিছে আর কি। এই যে ময়নাল এনে একদম ব্যাগের ভারে মানে বেহা হয়ে গেছে। ময়নালের কান্দে ব্যাগ বহুত টাইম ধরে আছে তো এই জন্য কান্দাটা ভার হয়ে গেছে, হেলমেট খুলেই নাই। বাইকও অনেক খাড়া করে থুইছি। এখন আমরা বাইক সাইক নিয়ে এন থেকে বাইরে আর কি, এন থেকে বাইরে আমরা ডাইরেক্ট ফুলবাড়ি মহি রওনা দিম। যেহেতু বাইক ট্রাভেলিং করে আইতাছি, আমার কাছে কার নাই। কথা হইলো যে কোনখানে গেলে বোধা খারে খারে রেস্ট করে যান নাকি। ট্রাভেলিং এর মধ্যেও কন্টেন্ট ক্রিয়েটার গো কন্টেন্ট দেওয়ার যেটা টাইম, এটা মেনটেন করে রাখার লাগে। আর সবে টাইম টু টাইম রিলস গুলো আপলোড করে দেন লাগে। আর এনে আমরা খারাইছি কোন থেকে পুলাহান দেখে ময়নাল আর সাইদ বাইরে দেখে, যেহেতু ওরা অলরেডি ফেমাস, তখন দেখে দেখা করবার আয় পড়ছে। আর এনে সাইদ ভাই রিলস বানাইতেছে। এটা কইবার চাই যে মানে কন্টেন্ট ক্রিয়েটার গো লাইফটা খুবই মানে ইজি না, অত ইজি না। সব বস্তু আর কি দেখে শুনে টাইম মতো সবকিছু করার লাগে। এখন ট্রাভেলিং করতে করতে এক জায়গায় খারাইছে, সাইড বাই রিলস বানাইবো, বাকি সবের যেটা যেটা শুট বাকি রয়েছে এই শুটটা নিতেছে। জাস্ট আপনি গুনিকে জাস্ট খালি লোকেশনটা দেখেন, লোকেশনটা দেখিয়ে দিতেছি। এটা রোড, এটা বিলাসীপাড়া টু ধুবড়ি রোড। অল্প টাইম ওয়েট করতেছি। তোমার নাম ভাই?
আমার নাম ইয়ানুর আলী।
ইয়ানুর আলী, দেখ ভালো, খুব ভালো, দেখা করে খুব ভালো লাগলো। প্ল্যানিংটা কই দিলে এলো?
এন থেকে ধুবড়ি ফুলবাড়ি পানবাড়ি মসজিদ।
ও পানবাড়ি মসজিদ
আসামের সবচেয়ে পুরানো মসজিদ।
হ্যাঁ,
আমাকে আসাম রাজ্যের সবচেয়ে পুরানো মসজিদ ধুবড়ি পানবাড়ি মসজিদ।
হ্যাঁ।
তো নেক্সট ওই জায়গা থেকে ধুবড়ি ফুলবাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ।
তারপরে হয়তো বা ধুবড়িতেই থাকুম, আর নাহলে ইনশাআল্লাহ এই সাইডে আইনা কোনো জায়গায় থাকুম, যাতে নেক্সট আমি গোয়ালপাড়া আমি যেতে সুবিধা হয়।
তোমার ফুলবাড়ি যে তোমার একটা ওল্ড ফ্রেন্ড আছে, যে এই ওল্ড ফ্রেন্ডের লগে দেখা হবো না নাই আজকে? তাতে দেখা করানি লাগবো মোটাতে।
ও বউ কনফার্ম 100%।
হ্যাঁ, ও ঘুম ধরতাছে না, চোখ চোখ বেশ হারছে না?
না, আমার এই চোখে তার মানে হেরম কি জানি কয় প্রবলেম দিবা নিছে, ইংরেজি তো কয়, তো আমি কই না ভালো করে, সেই প্রবলেম দিবা নিছে 20 চোখে ড্রপ নিছে এই যে রে।
নাই। হ্যাঁ হ্যাঁ, দেখা দিলে হইলো। চলো
তো ফাইনালি আইতে আইতে আমরা রাঙামাটি মসজিদে আয় পড়ছি। এটা আসাম দেশের সবথেকে পুরানা মসজিদ, যেটা নাকি রাঙামাটিতে উপস্থিত আছে।
তো এখানে নাই আমরা চা পান খামু। এখন চা খাই না বিরিয়ানি খাই, পরোটা খাই, যাই হোক খামু আর কি। বহুত দূর আইসি ট্রাভেল করে তো অল্প খিদে সিদে লাগছে।
আপনাকে দেখাইতেছি হোটেলটা।
তো রাঙামাটি মসজিদের বুকলে এটা একটা হোটেল, এই হোটেলের মধ্যে আমরা চা আর মিষ্টি খাইলাম, ওরা পরোটা আর চা খাইলো। তো এন থেকে খাইয়ে দেয় আমরা আবার মসজিদে ঘুরে গেলাম আর কি, বাকি সব বস্তু আপনাকে দেখাম।
ফাইনালি মসজিদের ভিতরে আইলাম, মসজিদের ভিতরে আইয়া দেখাই আপনাকে মসজিদের মানুষ বেশি হয়ে গেলে এই তরি আহে নামাজ পড়বার নিগে। তারপরে ওই সাইডে হইলো স্যান্ডেল রাখার জায়গা, জুতা স্যান্ডেল রাখার জায়গা। মসজিদের যেটা আর্কিটেকচার আর কি খুব ভালো আর কি, বহুত পুরানা মসজিদ, বহুত দিন আগেকার মসজিদ।
রাঙামাটি মসজিদটা মানে খুবই রিচ আর্কিটেকচার, এটার দেখতে খুব মানে ভালো দেখা যায়। আর এটার গম্বুজ গুনে দেখতেছেন বহুত পুরানা, বহুত পুরানা, মানে আসামের সব থেকে ফার্স্ট মসজিদ বলে কোয়া যায় এটারে। আর তারপরে এনে মানুষ দূর দূরান্তের থেকে এনে নামাজ পড়বার আহে, সবাই খুব মানে পাক বলে ভাবে। আর যেহেতু এনে আপনাকে দেখাইতেছে একটা মানে মসজিদের সামনে একটা কুয়ার মতো আছে, মানে আগেকার টাইমে মসজিদের সামনে মানে অজু টজু করবার জন্য কুয়া টাইপের বানিয়ে রাখা হয়েছে পানি সংরক্ষণ করার জন্য। তো ওই হিসাবে এনে বানানি আছে। আর এনে আজান দেওয়ার জন্য এটা স্পেশাল গম্বুজ বানানি আছে। আর তারপরে আপনারা দেখতেছেন যে এটার মানে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যদি আপনারা এই ভিডিওটা বাংলাদেশে থেকে দেখতেছেন তাহলে ভিডিওটা আলহামদুলিল্লাহ শেয়ার করে দেবেন, যাতে বাকি সব মানুষ এই মসজিদটার ভ্রমণ যাতে করা হারে ফাঁকে থেকে। আর এনে এরিয়াটা দেখছেন খুব বড় এরিয়ার মধ্যে মসজিদটা বানানি আছে, সবসময় মানুষ এনে আইয়া যাওয়া থাকে তার জন্য।
আবার সেলফি টাইম, এটা সেলফি টাইম স্টার্ট হয়েছে। এখানে ওরা বঙ্গাইগাঁওর বুলাহান, তো 10 জনেরই ফ্যান ফলোয়ার্স, তো সেলফি টাইম চলতেছে।
তো ফাইনালি এনে সাইদ ভাই আর ময়নালের যত ফ্যান ফলোয়ার্স আছে সবগুলোকে দেখা টেহা সাক্ষাৎ করা হয়ে গেল, কতজনে ভিডিও নিতে সেলফি নিতেছে। তারপরে এন থেকে আমরা মেলা দিলাম।
এখন আমরা রাস্তার মধ্যে একখানে খাড়াইছি, এই রাস্তার সামনে খাড়াইছি। এই সিধে ধুবড়ি টু ফুলবাড়ি যাওয়ার রাস্তা যখন গুগলে সার্চ করছি, এখন দেখি যে there is no any way to Dhubri to Phulbari, problem তো হয়ে গেল গা। এখন আমরা কি করুম, এই সিধা রাস্তা যেটা আছে এই রাস্তা দিয়ে ডাইরেক্ট এখন যামু, দেখি কোন দূরে যাওয়া যায়, যায় পামু একখানে। তো মেলা করলাম আবার এনে খাড়িয়ে আমরা দেখলাম ফার্স্টে গুগলে সার্চ করে তাদের রাস্তা নাইকে, তো এখন আল্লাহর উপরে ভরসা করে মেলা দিলাম।
তো ফাইনালি আমরা ধুবড়ি আয়া পাইলাম। ধুবড়ি আয়া পাই এই লোকেশনটা এনে আমরা ডাউটে পড়ে গেছিলাম যে অ্যাকচুয়ালি জানান লাগবো কোন রাস্তা দিয়ে। পরে এই যে চাষিটারে দেখতেছেন, এই চাষিটারে যাই হোস করলাম যে চাষি তাহলে ফুলবাড়ি যাওয়ার রাস্তাটা কোনটা। তো চাষির রাস্তা দেখিয়ে দিয়েছিল এন থেকে এই রাস্তা দিয়ে যাওয়ার, কিন্তু পাইলাম না। লাস্টে যাই এনে বহুত মানুষের কাছে হোস্টেস করে আমরা ফাইনালি আয়া পাইলাম ফুলবাড়ি ব্রিজ। এই যে দেখতেছেন এই ব্রিজটা আন্ডার কনস্ট্রাকশন আছে। আমরা ভাবছিলাম যে ব্রিজটা হয়ে গেছে গা, কিন্তু বহুত মানুষের কাছ থেকে হোস করাতে ওরা করলো যে আন্ডার কনস্ট্রাকশন আছে। তাও আমরা ভাবলাম যে যেহেতু নিয়াত করে আইছি তো আপনাকেও দেখামু এই ব্রিজটা। তো এই যে রাস্তাটা দেখতেছেন এই ভিতর দিয়ে রাস্তা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে, তো এই রাস্তাটা বানিয়ে রাখা হয়েছে এন দিয়ে ভিতর মধ্যে 10 কিলোমিটার যান যায়। বেখানটা উড়াকে রাস্তা নাই, উড়াকে ব্রিজও নাই।
তো বহুত ওয়েটের পরে বহুত মানুষের কাছে হোস করার পরে ফাইনালি আমরা আইলাম এই যে ফুলবাড়ি ব্রিজ। হয় না এবার তোরই আন্ডার কনস্ট্রাকশন আছে, তাও মানে এটা কি নিকে যে মানুষ এত দেখবার চায়। তো এই যে দেখেন আন্ডার কনস্ট্রাকশন আছে, কমসে কম 100 জন মানুষের কাছে হোস করছে, এটা কি আর রাস্তা পাওয়া যায়? গুগল ম্যাপেই না করে দিছিল যখন। এই যে আমরা এখন এই যে এইটা দিয়ে যাম, ববিদুলের মাথার উপর দেয় না, এই যে এটা দিয়ে 10 কিলোমিটার যাম।
<laughs> 10 কিলোমিটার যাওয়া যায়। তো এখন আমরা 10 কিলোমিটার ভিতরে যাই আপনাকে আরো দেখামু যে কি সমাচার, কিরম কথা এটা কাম আগ বাড়ছে। তো ফাইনালি আমরা 6-7 কিলোমিটার আয়া বাইকটা বন্ধ কইরে আপনাকে দেখাই যে এই ব্রিজটা যে দেখতাছেন, এটা অল ওভার আসামের ভিতরে এটা একটা বহুত বড় ব্রিজ হইব, ঠিক আছে। এটা আমরা যত হানটা জানি এটা 30 কিলোমিটার, এটার মানে ডিস্টেন্স হবো 30 কিলোমিটার লম্বা এটা ব্রিজ হবো। তো এই যে ব্রিজ আরো ভালো করে আপনাকে দেখিয়ে দেই। অনেক সাহেদ ভাই একজন ফলোয়ার চাইছে দেখা করবার নিকে, ময়নাল। তো এনেকর ভিউটা খুব মজার ভিউ, এরকম করে সানসেট হবো আর কি, ঠিক আছে। লোকেশন দেখেন, এন থেকে স্টার্ট করে ওই প্লে আমরা 7 কিলোমিটার আইলাম। তারপরে এন থেকে এই যে এই তুরি হয়েছে কাম, আর বাকি কাম চলতাছে, ঠিক আছে। তো আমরা দেখে তো ভালোই লাগলো, বহুত দূরে থেকে আইছি, বহুত দূরে থেকে আইয়া সব কিছু দেখলাম। এখন আপনারা কমেন্ট করে জানান কিরম পাইলেন, পুরা রাস্তার ব্লগ আপনাকে দেখাইলাম, পুরা রাস্তার জার্নিটা দেখাইলাম, কি করলাম কি না করলাম। ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, যাতে নেক্সট ভিডিওতে ইমপ্রুভ করে হারি, ঠিক আছে। এনদিয়া কাম আপনারা দেখতাছেন, ও যে ওই দূরেই মানে উপরে যেখানে পার্টিটা ওই দূরে বহানি হয়েছে, ঠিক আছে। বাকি কাম চলতাছে, আমরা বহুত দূরে থেকে আইয়া দেখবার আইলাম, দেখলাম, আপনাকেও দেখাইলাম, আপনারাও দেখলেন। তো ভিডিওটা আর বেশি লম্বা করি না, বাকি আপনারা দেখতেছেন কনস্ট্রাকশন এপত্রে চলতেই আছে, ঠিক আছে। আর এইরকম ব্রিজ আরও একটা আমরা পার করে আইছি, যেমনি আপনাকে দেখাইছি, ঠিক আছে। তো আজকের পর্যন্ত এইটুকুই, এনে আমি সমাপ্ত করি। আসসালামু আলাইকুম, সাইনিং অফ।